না তাড়াতাড়ি। আমার নাম সাদ্দাম, আমার নেই কোনো দাম, কথাগুলো হচ্ছে টাইগার বাম, শুনলে আসবে অনেক কাম। ওগো মা চাচি খালা, শুনে যাও রাতের বেলা, কানটা খানিকটা করছে হয়তো জ্বালাপালা। আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। কি কথা বলতে চাইছিলাম, সিরাতে ফারুক আজমের মধ্যে লেখা আছে, তাই তো বলতে চাইছিলাম। কেতাবটার নাম দুবার বলেছিলাম, সেখান থেকে আমি একটু উদ্ধৃতি দিয়ে আপনাদের সামনে রাখছি, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সিরাতে ফারুক আজমের দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখা আছে, কবুল হচ্ছে কি হচ্ছে না, এখান থেকে ধরলে আপনি আমি বুঝতে পারবো ওই কেতাবটা পাওয়া যাবে কোন জায়গায়। ওই কেতাবটা লাইব্রেরিতে খুঁজলে পাওয়া যাবে না, ফুরফুরা শরীফে মেজে হুজুর পীর কেবলার লাইব্রেরি, ওই লাইব্রেরিতে কেতাবটা পেয়ে যাবেন। বাজারঘাটে কিনতে পাবেন না, ওখানে চলে যাবেন। বইটা বহু আগে ছাপা হয়েছিল, ওর দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখা আছে, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। একটা যুবতী নারী রাস্তার পাশ থেকে হেঁটে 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 যাচ্ছে, আর একটা যুবক ছেলে রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছে। মেয়েটার দিকে বারবার বারবার যখন তাকাচ্ছে, তখন মেয়েটা বলছে, তুই কি চাস, আমার দিকে কেন তাকাস? ছেলেটা তখন লজ্জার মাথা খেয়ে বলছে, আমি তোমাকে মহাব্বত করি, আমি তোমাকে পেয়ার করি, আমি তোমাকে মহাব্বত করি। এই কথাটা বলার সাথে সাথে ছেলে মেয়েটা তখন বলছে, আমি কি সুন্দর নারী, আমাদের তিনতলা বাড়ি, তোর কি লজ্জা পায় না তাড়াতাড়ি? আমাদের চার পাঁচটা গাড়ি, তুই হলি গরিবের ছেলে, চাঁদা তুলে চলে, বেকার ছেলে, কলম আর মলমের ব্যবসা করে খাস, আমাকে ভালোবাসতে চাস, তোর কি লজ্জা হয় না? তুই আমার পিছনে পিছনে ঘুরবি না। পোটা কাঁঠাল মুচি খদ্দের, পোচা কাঁঠাল মুচি খদ্দের, গুড় যেখানে পিঁপড়ে সেখানে, ও যায় যেখানে, ওর পিছু ধরে সেখানে। টোটালে যখন পিছন ছাড়ছে না, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন হতে হতে কেতাবের মধ্যে লেখা হয়েছে, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওরে নৌজওয়ান যুবক ভাইয়েরা, কেতাবের মধ্যে লেখা হলো, এক বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে মেয়েটা দেখছে এ যখন আমার পিছন ছাড়ছে না, মাঝখানে এমন একটা শর্ত লাগিয়ে দেওয়া হোক যেটা ও পালন করতে পারবে না, আমাকে ওর জীবনেও পাবে না। শর্তটা কি? অন্য কোনো কিছু শর্ত নয়, কেবলমাত্র হলো একটা শর্ত। আজকাল তুমি বাড়িতে চলে যাও। বাড়িতে চলে যাওয়ার পরে কেতাবের মধ্যে লেখা হলো, এরকম ঘোরাতে ঘোরাতে 2 বছর অতিবাহিত হয়ে যাওয়ার পরে একদিন বেলা 10টার পরে চার রাস্তার মোড়ে মেয়েটা ছেলেটাকে বলছে, আব্দুল্লাহ আমার কাছে চলে আয়, তুই কি সত্যি আমার ভালোবাসিস? বলছে, খোদার কিরে, তোর জন্য তোমার জন্য জীবন দিতে রাজি। বলছে, তাই কি সত্যি? বলছে হ্যাঁ। বলছে, তোমাকে জীবন দিতে হবে না, আজকের তুমি বাড়িতে চলে যাও। বাড়িতে চলে যাওয়ার পরে 41 দিন জামাতের সাথে নামাজ পড়বে, আমার সাথে দেখা করবে, তোমার জন্য আমার যৌবন সব ফ্রি। এ বলছে আহারে, যা ভোডাফোন দিতে পারলো না, আইডিয়া দিতে পারলো না, এমটিএস দিতে পারলো না, এখন জিও দিয়েছে 4G data. আমরা তো মুসলমানের বেটা, নামাজ পড়ছি কটা, আগে রাস্তায় চলতো অটো, এখন সব জায়গায় চলছে টোটো। গাড়িগুলো দেখতে বড় ছোট, রাস্তায় চলছে বেশি, পাবলিক চেপে হচ্ছে খুশি। বউরা ভিতরে বসে বলছে জেলে দাও ভালো, পাড়ার লোক আমাদের মুখ দেখে যেন বলে ভালো। জিও যখন দিয়েছে অফার, নিতে হবে এবার। বলছে ঠিক আছে ঠিক আছে, এখন অফারটা আমি গ্রহণ করে নেব, কি করা যাবে বলো বলো বলো। বলতে আজকে তুমি বাড়িতে গিয়ে 41 দিন জামাতের সাথে নামাজ পড়ার পর আমার সাথে দেখা করতে হবে। ছেলেটা বলছে 2.5 বছর 2 বছর তোমার পিছনে ঘুরলাম, হলো না, এখন 41 দিন পড়তে হবে নামাজ, করতে হবে সমাজ। বলছে এতক্ষণ তো তুমি কক ডাক্তার দেখিয়েছো, এখন প্রেসক্রিপশন করে দিচ্ছি, এই মতো ওষুধ কিনে তুমি খাও, আমি যা বলছি সেই মতো তুমি ব্যবহার করে দেখো। ছেলেটা বলছে ঠিক আছে অসুবিধা নাই। মেয়েটা দেখলো এর জন্য এটা হচ্ছে সহজ। বলছে শুধু নামাজ পড়লে হবে না, আজকে তুমি বাড়িতে গিয়ে নামাজের দোয়া দরুদ সূরা কালাম যা কিছু আছে সব কিছু মুখস্থ করতে হবে। ছেলেটা বলছে আল্লাহ কি কঠিন কাজ, কি করে মুখস্থ করব, এটা তো আমার দ্বারা সম্ভব নয়। কত কষ্ট করে ফরজ গোসলের দোয়া মুখস্থ করেছি, আর এতগুলো নামাজের দোয়া দরুদ মিনিমাম 10টা লাগবে সূরা, তার সাথে গোসলের দোয়া, ওজুর দোয়া, দোয়ায় কোন আত্তাহিয়াত, পাটি দাঁড়ানো, হাবিজাবি অনেক কিছু লাগবে। তাহলে এখন কি করে করব মুখস্থ? অথচ ছোট্টবেলায় ক্লাস 2-এ পড়েছিলাম, কোমর পাড়ায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি বাড়ি, আজও মুখস্থ আছে সবার। কথা ঠিক না বল? আর যুবকদের জিজ্ঞাসা করো, সিনেমা হলে বসে বই দেখছে, যে বইটা নতুন টেনেছে হলে বসে একবার দেখে বেরিয়ে আসে, মুখস্থ এসে বাড়ি বলে। কথা ঠিক না ভুল? তাহলে একবার হলে বসে বই দেখছে, পুরো একদম বেরেনে পুরো গেঁথে নিচ্ছে, আর দোয়া দরুদ সুরো কালাম 20 বার করে পড়ছে, তারপরে মুখস্থ হয় না। মানে জং ধরেছে না ধরিনি? কি সুন্দর সিস্টেম, ছেলে মেয়ে নিয়ে কেজি স্কুলে দিতে যাচ্ছে। আরে কেজি স্কুলে পাঠাও, আপনার ছেলেকে মাস্টার করুন, ডাক্তার করুন, ইঞ্জিনিয়ার হোক, অ্যাডভোকেট হোক, WBCS officer হোক, এসডি হোক, বিডিও হোক, ডিএম হোক, আপত্তি নেই। মোমবাতির ভিতরে সুতো না থাকলে জ্বলবে? ওই ছেলেটার ভিতরে ধর্মের শিক্ষা না থাকলে চলবে?
ওর বাপ মা যেভাবে ওর হাত ধরে ধরে টেনে টেনে নিয়ে যাচ্ছে, কোথায় ইংলিশ মিডিয়ামে, বড় উঠে চল যাবি না, চল। 3.5 বছর বয়স থেকে নিয়ে ছোটাচ্ছে। যদি ওই বাচ্চাটাকে 6 বছর বয়স থেকে 20 মিনিট করে আধ ঘন্টা করে যদি মক্তবে আপনাদের ইমাম হাবিবুল্লাহ সাহেবের কাছে হোক, এ পাড়া হোক ও পাড়া হোক, মাদ্রাসায় হোক, আধ ঘন্টা করে যদি একটা বছর পাঠায়, ও ছেলেটা দোয়া দরুদ মুখস্থ হবে কি হবে না? এই ছোটবেলায় পড়েছিলেন 20 বছর 30 বছর আগে, কোমর পাড়ায় গরুর গাড়ি, ধান নিয়ে যায় বাড়ি বাড়ি, আজও মনে হচ্ছে তাড়াতাড়ি। আর বুড়ো বয়সে দোয়ায় কুনুত মুখস্থ করে 3 জায়গায় ব্রেক মারা হয় নামাজে, কথা ঠিক না বল? কেন? এই মানুষ বেরেন, কর্মব্যস্ত, অভাব, সংসারে নানান রকম টেনশন, চিন্তায় মুখস্থ সেইভাবে হয়েছিল, ভুলে যাচ্ছে। কিন্তু বাচ্চা বেলায় মুখস্থ হলে একদম ফ্রেশ ভাবে ধরবে না। কি আলোচনা অসুবিধা হচ্ছে নাকি ভাই? জায়গা নেই বসার মতো, যে জায়গাগুলো আছে ফাঁকা, এখানে দিয়ে দেন ঢাকা, নচে শয়তান ঢুকে দেবে ধোকা, আমরা বেনে যাব বোকা। দুটো জায়গা ফাঁকা দেখছি, ওই কোনটা একটু, এই কোনটা একটু। যারা আসবেন নূতন করে এদিকে আসেন। যাক, 10টার সময় এত লোক ভরে যাবে, এত বড় প্যান্ডেল ভাবতে পারিনি। মাশাআল্লাহ যথেষ্ট লোক হয়েছে। আবার কি আছে, চলুন। এখন আমি যে কথা বলতে চাইছি এই কথাটার দিকে খেয়াল করুন। ইংলিশ মিডিয়ামে আপনার বাচ্চাটার মাসে 1500 টাকা খরচা আছে, মক্তবে একটু কষ্ট করে পাঠান না, একটু কষ্ট করে একটা বছর পাঠান, যেন ও নিজে গোসলের পাক না পাক হালাল হারাম এ মাসলা মাসাইলটুকু যেন শিখতে পারে। হাফেজ করতে হবে না, মাওলানা করতে হবে না, মাস্টার করুন, ডাক্তার করুন, তবে পেশাব থেকে যেন পাক হতে পারে। এই বক্তব্য যখন শুরু করেছি এর পূর্বে আরো একটা কথা বলি। শুক্রবারে যত নামাজি নামাজ পড়তে যায় মসজিদে, 100 যদি নামাজি যায় যুবক, তার মধ্যে 80টা ছেলেকে ঘাট ধরে মসজিদের বাইরে বার করে দেওয়ার দরকার। তার কারণ বলবেন, সাদ্দাম ভাই মসজিদে আমরা দিয়েছি চাঁদা, তুমি আমজাদ হোসেনের ছেলে হয়ে কেন দিচ্ছ বাধা? বলতে হবে দাদা, তা না হলে তোমাকে গায়ে দেবো কাদা। আমাদের বাপকেলে সম্পত্তি জায়গায় মসজিদ, দাদুর সম্পত্তি জায়গায় মসজিদ, আমরা যাব না তোমরা যাবে। নো নেভার, হতে পারে না এবার। শুনে রাখুন, হাওড়া প্ল্যাটফর্মটা কারোর বাপকেলে সম্পত্তি নয়। হিন্দু মুসলমান, ছোট লোক, গরিব লোক, বড় লোক সবাই যেতে পারে, কিন্তু টিকিট না থাকলে টিটি গলা ধাক্কা দেবে কি দেবে না?
অবশ্যই টিটি গলা ধাক্কা দেবে। মসজিদটা সবাই যেতে পারে, গরিব লোক বড় লোক, যে টিটি তাকে গলা ধাক্কা দিতে হয় ট্রেনে। যে মসজিদের ইমাম সাহেব, যে মসজিদের সেক্রেটারি, যে মসজিদের কমিটি, তাদেরকে বলা দরকার। কেন ও টিকিট নেই? বলবেন টিকিট কি? টিকিটের কথাটা শুনে রাখুন, টিকিটের কথাটার সাথে সাথে এটুকু জেনে রাখুন, আজকের ইমাম সাহেবদের বলার হক রয়েছে। ইমাম সাহেব বলতে পারে না একটাই কারণে, ইমাম সাহেব যদি হক কথা বলে চাকরি সত্য বটতলায় যাবে। কথা ঠিক না বলে তুই বলবি কেন? তুই বলবি কেন? ইমাম সাহেব বলতে পারবে না। ইমাম সাহেব যদি মঞ্চে দাঁড়িয়ে প্রত্যেক শুক্রবার সুদের বিরুদ্ধে বক্তব্য করে, ইমাম সাহেবের চাকরি সদ্য বটতলায় চলে যাবে। এমনও মসজিদের সেক্রেটারি আছে, এমনও মসজিদ কমিটি আছে, তাদের বাড়িতে চলছে বন্ধনের মিটিং। আজকে যদি ইমাম সাহেব সুদের বিরুদ্ধে তুফান খেচে করে বলে দেয়, একদম থরখোসা করে বলে দেয়, ওর তো চাকরি সদ্য বটতলায় চলে যাবে। আমি মঞ্চের বক্তা সেজেছি, আমি আজকের এই জায়গায় এসে যখন তুফান করে চুটিয়ে বলবো, বাপমার ভাত দেয় না যারা, তাদের বিরুদ্ধে যারা জলসা কমিটি থাকে, এর মধ্যে যদি আপনার 10টা ছেলে থাকে, 8টা ছেলে তো বাপ আর মাকে ভাত দেয় না। তাহলে আমি মঞ্চের বক্তা বলতে পারি না, যদিও স্টেজ থেকে বলে নেমে যায়, উঠে গিয়ে লোক আলোচনা করে বলে এ তার বাড়ি কোথায়? বলছে কেন তারকেশ্বরবাগ বাড়ি, আমজাদ হোসেনের ছেলে। বলছে কত টাকা দেওয়ার কথা? মনে করুন কথার কথা 10,000। স্টেজ থেকে নামার পরে বলছে 3,000 টাকা দিয়ে ছেড়ে দে, আর বল হুজুর আর বছর আবার দেখা হবে ইনশাল্লাহ, আর বছর বেশি করে দেবো। স্টেজ থেকে নেমে যাওয়ার পরে যেই টাকাটা হাতে পায়ে ধরে দিয়ে দিল, পকেটে নিয়ে যেই গাড়িতে উঠে গেলাম, কমিটির ছেলেরা বলছে ওরে পাপ বিদায় হয়েছে, আর তো জীবনে ভেটেই তুলবো না। তার কারণটা হলো ও তো আমাদের বিরুদ্ধে বলেছে, ওরকম বক্তা তো আনার দরকার নাই। তাহলে জলসার বক্তারা বলতে পারে না, ইমাম সাহেব বলতে পারে না। ইমাম সাহেব বললে চাকরি সদ্য বটতলায় যাবে, বক্তা বললে টাকা কম দেবে, তাহলে যাবেনটা কোন জায়গায়? চলুন আমি যে কথাটা বলতে চাইছিলাম, টিটি টিকিট চেক করে, মসজিদের টিকিটটা চেক করতে হবে। আজকের পাশাপাশি এই ঘটনার সাথে লাগিয়ে দিচ্ছি, শুনে রাখুন। সিরাতে ফারুক আজম বলে যে কেতাব, ওই কেতাবের মধ্যে লেখা হলো, যুবক ছেলেটা যখন বেরিয়ে যাচ্ছে গো, কোথায় বেরিয়ে চলে যাচ্ছে? নামাজ পড়তে চলে যাবে। নামাজ পড়তে গেলে নামাজের দোয়া দরুদ সূরা কালাম সমস্ত কিছু মুখস্থ করতে হবে। মুখস্থ যখন করে নিল, মুখস্থ করতে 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 দুদিন, 5 দিন, 7 দিন, 10 দিন, এক মাস সময় চলে গেল। কেতাবের মধ্যে রাখা হলো। ছেলেটা নামাজের দোয়া দরুদ মুখস্থ করার পর, তার আগে থেকে নামাজ পড়ছে, মুখস্থ হয়ে যাওয়ার পর আঙুল গুনে গুনে দিন গুনছে, এদিকে নামাজ পড়ে যাচ্ছে। একদিন, দুদিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন, 8 দিন, 9 দিন, 10 দিন, 11 দিনের মাথায় যখন মুয়াজ্জিন মসজিদে আজান দিচ্ছে, জোহরের আজান, হাইয়া আলাল ফালাহ, একটাই আজান, একটাই কুড়ি জামাত। যখন দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে যুবক ছেলেটা, যুবতী মেয়েটা উপর থেকে দেখতে পেল, ওই তো সে আব্দুল্লাহ চলে আসছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ তো উপরে ও তো নিচে। ছেলেটা যখন চলে যাচ্ছে, মেয়েটা উপর থেকে নিচে নেমে আসলো। রাস্তার বিচখানে দাঁড়িয়ে বলছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ছেলেটা যখন কোন রকম দাঁড়াচ্ছে না, মেয়েটা তখন বলছে, I more চলো না, আমাকে তুমি ভুলো না, হ্যাপি হবো দুজনা, এটাই মোর কামনা। ছেলেটা কোনো কথার জবাব না দিয়ে আপন খেয়ালে যখন চলে যাচ্ছে, ওই সময় মেয়েটা পিছন দিক থেকে জোরে জোরে আওয়াজ করতে থাকছে। ছেলেটা মসজিদে চলে গেল। জোহরের নামাজ হলো 12। জীবনের সব কাজ ভুলে যেতে পারো, 12 রাকাত নামাজ পড়ে ছেলেটা যখন বেরিয়ে চলে আসছে, ওই যুবতী নারীটা রাস্তা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ছেলেটা বলছে, তোমার সাথে দাঁড়িয়ে কথা বলা যাবে না, তার একটাই মাত্র কারণ হলো তোমার চেহারার দিকে তাকালে আমার জেনার গুনাহ হবে, চোখের জেনার গুনাহ হবে। এখন তোমার সাথে দাঁড়িয়ে গল্প করতে চাই না। একবার জোরে সরে বলুন সুবহানাল্লাহ। ছেলেটার জীবন পরিবর্তন হয়েছে না হয়নি? ছেলেটার জীবনে যে এত পরিবর্তন, আসুন ওর ব্যাখ্যায় চলে আসুন। এবার ঘটনা প্লেন বললে খুব ভালো লাগে, কিন্তু যখন এর ব্যাখ্যা বিশ্লেষণ করে ভেঙে বলা হয় তখন দেখবেন এটা অনেকের রাগ হয়, অনেকের ভালো লাগে। কেমন? ওই ছেলেটার নামাজ কবুল হচ্ছে, তাহলে আমাদের হচ্ছে না? যদি আমাদের কবুল হতো তাহলে আলঠেলা বন্ধ হতো। যদি আমাদের কবুল হতো বোনের ফারায়েজের হক ফাঁকি দেওয়া বন্ধ হতো। যদি নামাজ কবুল হতো তাহলে লোকের উঠোন থেকে জোর করে পাঁচিল দেওয়া বন্ধ হতো। কপাল তো কালো দাগ, কিন্তু ব্যাপার একদম প্রথম। এমনও লোক আছে পায়খানা করে কতটা পানি ঢালতে হবে জানেন, কারণ এসব ওয়াজ বক্তারা করে না। কতটা পানি ঢালবেন আমি একটুখানি সময় পেলে বলছি, শোনেন। বাথরুমে হোক আর এমনি হোক, আমাদের এই যে হাত, দুটো হাত এরকম করে পানি দিয়ে খানিকক্ষণ ঘষলে ময়লা উঠে যাওয়ার পর তারপরে হাত ঘষলে একটা করকর করে বাঁধা বাঁধা একটা আওয়াজ হয় না? ঠিক গালে যখন মেসওয়াক বা ব্রাশ করবেন, ব্রাশ ঘষার পরে একটু কুল্লি করে আঙুল দিয়ে ঘষবেন, দেখবেন করকর করে। কারণ যে স্পটটা পড়ে থাকে স্পটটা উঠে গেলে তারপরে করকর করে। এখন পায়খানায় বাথরুমে ঢুকে এক লোটা ঢেলবেন, এক বদনা ঢেলবেন, এক বালতি ঢেলবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু প্রয়োজন কতটা? যখন পায়খানায় করার পর মলদ্বারে হাত ঘষা হয়, হাতে একটা আওয়াজ বাঁধে, করকর করকর করে বাঁধে না বাঁধে না? কিছুক্ষণ পানি ঢালার পরে, তার আগে আওয়াজ হয় না। কিছুক্ষণ পানি ঢেলে যখন লগড়ানো হয়, ঘষা হয়, তারপরে হাতে করকর করে বাঁধে। যতক্ষণ পর্যন্ত হাতে করকর করকর করে না বাঁধবে ততক্ষণ পর্যন্ত আপনাকে আমাকে পানি ঢালতে হবে। এটা হলো শরীয়তের মশলা, এবং পাক হতে পারবেন তারপরে। আর কিছু কিছু বাথরুম বেরিয়েছে, অনেক লোক শখ করে যায়, আবার অনেকে কোমরের দোষ বা হাঁটুর দোষ তাই বসে। যে বাথরুমটার নাম হলো কোমোড বাথরুম, ওই এরকম উঁচু, ওই কোমোড বাথরুমে পায়খানা করলে যখন বসবেন, যেই পায়খানা হয়ে হচ্ছে, যখন ও নিচেই পড়বে, আবার তলা থেকে ছিটকে ব্যাগে মারবে না মারবে না? ব্যাগে মারবে। আচ্ছা, ব্যাগে যখন মারবে তাহলে পাক থাকবে তো? হ্যাঁ, টাকা হয়েছে দিয়ে লাগিয়ে দেওয়া দিচ্ছে। অসুস্থ, হাঁটু মুটতে পারে না, কোমরে বসতে পারে না, মুক্তাদায় হাল অবস্থার উপরে ফতোয়া হয়, কথা ঠিক না ভুল? কিন্তু সুস্থ শরীর, টাটা সুমোর মতো বডি, বলছে কোমর, হ্যাঁ গেল, তাহলে ওর জীবনে কিন্তু পাক নয়, ওটা গেল। আর যুবক ছেলে যারা আছে, যে প্যান্ট ছেঁড়া বেশি সে প্যান্টের দাম বেশি, কথা ঠিক না ভুল? এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, এখানে ছেঁড়া, পিছনে আবার দেখছি হাওয়া পাসিং জায়গা। এখন যে প্যান্ট যত ছেঁড়া বেশি সে প্যান্টের দাম নাকি তত বেশি। আগে কেউ ছেঁড়া প্যান্ট বলে বলতো পাগল, আর এখন ছেঁড়া প্যান্ট বলতে বলে জিও 4G, Jio 4G, কি স্টাইল এলো। তাই নিয়ম করেছে জিএসটি, আমাদের কাজে হলো সর্বনাশটি, কথা ঠিক না বল? চলুন, আমাদের নামাজ কবুল হয় না, ওই যুবকটার নামাজ কবুল হচ্ছে। তার উল্লেখযোগ্য আরো দুটো একটা কারণ বলে রাখছি আমি আপনাদের সামনে, শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওরে নওজোয়ান যুবক ভাই, আর একটুখানি বলে রেখে যাই। কি আলোচনা অসুবিধা হচ্ছে নাকি? তাহলে একটু চাঙ্গা হয়ে বসুন। তার কারণ খাওয়ার মতো মন মানসিকতা না নিয়ে যদি অন্যদিকে মুখ করে ক্যাটারিং এ বসে, লোক ক্যাটারিং ওয়ালা দেবে? বলে ভাই ঘুরে বসে, খাবে তো, না খাবে তো ওদিক যাও। আমি তো এখন ক্যাটারিং আমি দেব, তা পাবলিক যদি বলে যে হচ্ছে তুমি বলো, হ্যাঁ, তার মানে যেন জিসিবি গাড়ি তোমার ভাড়াই করে নেই যে নরম মাটি হোক শক্ত মাটি হোক কাঠো, দেখার দরকার নেই। আমি ওতে বিশ্বাসী নাই, বহু জায়গায় মাইক ছেড়ে দিয়ে নেমে যাই, লোক যদি আওয়াজ না দেয়, হ্যাঁ না সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না রে? এটা আওয়াজের দরকার। ফুটবলে ব্যাক ভলি মারলি গোল দিলি হাততালি দেয়, ক্রিকেট হলে হাততালি দেয়, এখানে হাততালি দেওয়ার জায়গা নেই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা যাবে না। কারণ মাঠে জন কাজ করলে যে জন ভালো কাজ করে তাকে কাজ আরো ভালো করার জন্য বিড়ি দেয় না, বিড়ি দেয় তো, যা ভাই ভালো করে খা। আবার ঠান্ডার সময় বিড়ি খেলে নাকি গা গরম করে, আর শীতকালে খেলে গরমকালে খেলে নাকি গা ঠান্ডা করে। আর আমি এত খুলে খুলে ওয়াজ কেন করি জানেন? এর একটা কারণ আছে। কারণটা কি? কথাটা অনেক বড়, এক মিনিটে শেষ করে দিচ্ছি। বিহারি বাঙালির বাড়ি গিয়ে বলছে ভাই এ কি চিজ হ্যায়? তা বাঙালি বলছে ওরে ভাই এ নারকোল হ্যায়। তা বলে একটা তো না, তা গাছে তো উঠতে পারে না, বড় একটা বাঁশ দিয়ে এমন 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 করে যেই নাড়া দিয়েছে, যেই পড়েছে, নারকেলটা নিয়ে বিহারি কামড়াচ্ছে, বলছে কি চিজ হ্যায়, না রস হ্যায় না শ্বাস হ্যায়। বাঙালি বলছে ওরে ভাই পেহলে ছোবড়া কো ছাড়াইয়ে কাটারি দিয়ে ফাটাইয়ে তারপরে খাইয়ে। বিহারি বলছে শালা কাহা সে হিন্দি শেখায়া, আধা বাংলা আধা হিন্দি। বাঙালি বলছে, বলে ভাই তুই বস আমি গা ধুয়ে আসি, আমার ছেলে ভাত দিচ্ছে তুই লেখা। এখন বাঙালির ছেলে বিহারির ভাত দিচ্ছে, বাচ্চা ছেলে তো 8 বছর বয়স, খাচ্ছে। তা খেতে খেতে বিহারি বলছে এই লালকু আবার কুছ হ্যায়? তো ও তো হিন্দি বোঝে না, বাচ্চা ছেলে। ও কি বলছে, মা বিহারি কাকু কচুর তরকারি চাইছে। ওর মা বলছে আমাদের হাঁড়ি বাসি কচুর তরকারি এসে কি করে জানে না? বললে দে, বলে ওই এক বাটি কচুর তরকারি যেই দিয়েছে, ও আবার দু চার গাল খেয়ে বলছে আর কুছ হ্যায়? ও গিয়ে বলছে মা আবার কচু চাইছে। ওর মা বলছে কত কচু খাবে রে? বলছে আর নেই, বাগানতে এক ঝাড় তুলে দে। এখন কোরআন হাদিসটা হলো আম জনগণের জন্য ছবড়াওয়ালা নারকল।
ছোবড়ায় কামড়ালে নারকেলে যেমন কোনো টেস্ট পাওয়া যায় না, আর শুধু লম্বা ঘটনা বলে চলে গেলে কোনো টেস্ট পাওয়া যায় না। একটু ভেঙে ভেঙে যদি নারকেলের ছোবড়াটা ছাড়িয়ে, বাঙালি যখন গোসল করে এসেছে, বিহারি ভাত খাচ্ছে, নারকেলটা ছাড়িয়ে ভেঙে দিয়ে বলছে খা, ও তখন কামড়াচ্ছে আর বলছে বহুত আচ্ছি চিজ হ্যায়, রস হ্যায় শ্বাস হ্যায়। তাহলে নারকেলের মজা কখন খোলা ছাড়াবে যখন। তাহলে আমরা যদি শুধু ঝুলো নারকেল ছোবড়াওয়ালা আপনাদের সামনে ধরিয়ে দিই, বলবে কি ওয়াজ করে গেল, কিছু বলো না। তাহলে সেটা ছোবড়া ছাড়িয়ে বলার দরকার। চলুন ওরে নওজোয়ান যুবক ভাইয়েরা, আমি কি কথা বলতে চাইছিলাম সেই কথার দিকে শ্রবণ করতে থাকুন। আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ, আমার অশ্রুনে কেউ দেবে পেটাই, কেউ দেবে মেটাই, দুটোর একটা হলে হবে ভাই, অসুবিধা নাই, তাই বলে রেখে যাই। আমার নাম সাদ্দাম আলী, যতটুকু যা বলবো খোলাখুলি। চলুন আরো দু ধাপ এগিয়ে যাই। আমাদের নামাজ কবুল হচ্ছে আর তা হচ্ছে না, আর তার নামাজ কবুল হচ্ছে, এর পিছনে আর একটু ব্যাখ্যা নেওয়ার দরকার হয়, তা না হলে জিনিসটা ঠিক বোঝানো যায়। আর একটুখানি ব্যাখ্যা দেব, কিন্তু ছেলেটার কথা আর একটুখানি এগিয়ে নিয়ে যায়। এই নওজোয়ান যুবক ছেলেরা, আজকে যারা ন্যারো প্যান্ট পরে বসে আছে, আজকে যারা বেলুন প্যান্ট পরে বসে আছে, আজকে যারা পাগলু প্যান্ট পরে বসে আছে, ওরা ওই প্যান্ট পরে যখন পেচ্ছাপ করতে বসবে, ওদের শরীরটা কখনো পাক থাকতে পারে না, পাক থাকতে পারে না, পাক থাকতে পারে না। মশলার কেতাবে এসেছে, যখন তুমি পেশাব করতে বসবে, পেশাব করতে বসার পরে তিনবার গলা খাগড়ানি দাও, পেশাব হয়ে যাওয়ার পর কেন তিনবার গলা খাগড়ানি দেওয়ার পরে তোমার শরীর থেকে দু ফোঁটা পেচ্ছাপ হলেও ঝরে পড়বে। তারপরে তুমি কুলু নাও, তারপরে তুমি পানি নাও। যদি পানি, হ্যাঁ ও চেপে আসতে বলবো, ওখানে জায়গা সব পিছনে বুকিং ভাই, পিছনে জায়গা টোটালি আর নেই, যেটুকু ফাঁকা আছে একটু চেপে চেপে বসেন, আর বসার মতো জায়গা নেই, একটু বসেন। হ্যাঁ, মানে ওই পিছনের দিকে তো লোক ঢুকছে, ওই জন্য একটু সামনে টেনে নিচ্ছি। ও ভাই রাগ করে চলে যাচ্ছেন নাকি? ও খেতে যাচ্ছেন, যান খেয়ে আসুন। হ্যাঁ খাওয়া তো দরকার, দিন দুনিয়া দুটোই দরকার, দুনিয়া পেট দিন দুরকমই দরকার। ওরে নওজোয়ান যুবক ভাইয়েরা, কি কথা বলতে চাইছিলাম? তাহলে আমি বলতে চাইছিলাম তিনবার গলা খাগড়ানি দেওয়ার দরকার। তিনবার।
গলায় সিগন্যাল দেওয়ার দরকার। কিন্তু আজকের যুবকদের উদ্দেশ্যে বলে যায়, ওরে নওজোয়ান যুবক ভাই, পেশাব করতে বসে কুলুক নিতে হবে। যদি ইট ঢিল খোয়া কিছু না থাকে পানি নিচ্ছ, কিন্তু যদি পাশে দেয়াল থাকে দেয়াল, পানি যদি না থাকে ইট ঢিল খড় যা কিছু যদি না থাকে, দেয়াল থাকলে দেয়ালে যদি ঘষে নিতে হয়, লজ্জার কোনো কথা নয়। প্রয়োজনে শরীর পাক রাখার জন্য ঘষে পাক করতে হবে, কিন্তু নাপাক থাকা যাবে না, নাপাক থাকা যাবে না। আমি আজকের অনুরোধ করে বলে যাই, তোমরা তো দর্জি লাইনের ছেলে, পকেটে যদি দর্জির টুকরো টুকরো কাপড়, দুটো চারটে পাঁচটা যদি টুকরো কাপড় ফেলে রেখে দাও, যেখানে পেচ্ছাপ করতে চলে যাচ্ছ, পানি নাই থাক, ঢিল নাই থাক, খড় নাই থাক, যদি পকেট থেকে কাপড় বার করে একটুখানি কুলুক নিয়ে নাও, তাহলে তো তোমার শরীরটা পাক থাকবে। আজকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, গরু কখনো আপনার দাঁড়িয়ে পেচ্ছাপ করে না, ছাগল কখনো দাঁড়িয়ে পেচ্ছাপ করে না, কুত্তা কখনো দাঁড়িয়ে পেচ্ছাপ করে না। বলবেন হ্যাঁ সবাই দাঁড়িয়ে পেচ্ছাপ করে, পার্থক্য কিন্তু আছে, শুনে রেখে যান। কুত্তা যখন পেচ্ছাপ করে, আপনার কুত্তা যখন পেচ্ছাপ করে একটা পা উঁচু করে দেয়, তারপরে কুত্তা পেচ্ছাপ করে। বকরি ছাগল যখন পেচ্ছাপ করে পা দুটো ফাঁকা করে দেয়, কোমরটা মাটিতে ঠেকিয়ে দিতে চায়। কারণ ছাগল বলে আমি আশরাফুল মখলুকাত না হতে পারি, কিন্তু আমি তো ছাগল, পেচ্ছাপ গন্ধ, গায়ে লাগলে লোক বলবে মন্দ, তার জন্য আমি দূরে থাকতে চাই। যখন গাই গরু পেচ্ছাপ করে দেখবেন দুটো পা ফাঁকা করে, লেজটা উঁচু করে, একদম পাটা ফাঁকা করে লেজটা উঁচু করে, যাতে পেচ্ছাপ ওর গায়ে না লাগে। আজকাল কুকুরের বাচ্চা কুকুর, ছাগলের বাচ্চা ছাগল, কুত্তার বাচ্চা কুকুর, গরুর বাচ্চা গরু, যদি আজকে তারা পেশাব থেকে দূরে থাকতে পারে, আমরা মানুষের বাচ্চা মানুষ, আশরাফুল মখলুকাত, আমরা কুত্তা এক পা তুলে পেচ্ছাপ করছে, আর আমরা দু পা একদম এমন করে দাঁড়িয়ে কুত্তা থেকে জঘন্যভাবে পেচ্ছাপ করছি, হাতে না ধরে দুটো পা দুখানা দাঁড়িয়ে ধরে বলে যায়, ওরে নওজোয়ান যুবক ভাই, নিজের শরীরটাকে পাক রেখে যান। আমি saddam hosen বলেছি, হয়তো অনেকে ব্যথা পাবেন না, না আপনার কোন জায়গায় কেটে গেলে টিটেনাস ইনজেকশন নিলে ব্যথা লাগে, কিন্তু এই আপনার সেপটিক হবে না, ও জায়গায় কখনো ব্যথা হবে না, ঘাটা অতিরিক্ত হবে না। আমার কথাগুলো আজকের হচ্ছে টিটেনাস ইনজেকশন, কারণ যখন তো প্রথম আসি পুরো ছিল ফাঁকা, চারিদিকটা লোক ছিল ফাঁকা, আর চারিদিকে প্যান্ডেল দিয়েছিল ঢাকা।
এখন চারিদিক দিয়ে হয়েছে ঢাকা, তাই বক্তব্য করছি একা একা, মানুষ পাচ্ছে দেখা। উপস্থিত জনমণ্ডলীর সামনে বলে রেখে যায়, ওরে নওজোয়ান যুবক ভাইরা, প্রসঙ্গ যখন কথা উঠেছে নামাজ কবুল হয় না, তার সাথে একটা কথা বললাম, যারা গোসলের ফরজ আদায় করতে পারে না, গোসলের ফরজ সম্পর্কে জানে না, ওরা এখনই যদি গোসল করে মসজিদে যায়, তারপরেও গলা ধরে বার করে দেওয়ার দরকার, গলা ধরে বার করে দেওয়ার দরকার। কারণ এক বছর যদি পুকুরে ডুব মেরে ডুবে থাকে ও পাক হতে পারবে না। গোসলের ফরজ আদায় করতে হবে, গোসলের ফরজ আদায় করতে হবে, তারপরে শরীরটা পাক হবে। আজকের যারা জলসা কমিটি, যারা জলসায় বসে আছে, যুবক ছেলে যারা, এদের হাতটা ধরে যদি জিজ্ঞাসা করা হয় উজুর নিয়মটা বলো, উজুর নিয়ম যারা বলতে পারছে না, তাহলে তারা কিভাবে মসজিদের ভিতরে ঢুকবে, কিভাবে মসজিদের ভিতরে গিয়ে নামাজ পড়বে? এদের বাপেদের বলার দরকার, কমিটির বলার দরকার, ইমাম সাহেবের বলার দরকার। কিন্তু ইমাম সাহেব বলতে পারবে না, কমিটি বললে আপনার পথ চলে যাবে। এদের বাপেদের বলার দরকার। সিরাতে ফারুক আজম কেতাবের দ্বিতীয় খণ্ডের মধ্যে লেখা হলো, ওই যুবক ছেলে কি হুজুর আসছে নাকি? নিয়ে এসো। নারাই তাকবীর। ফুরফুরা শরীফ বংশের উজ্জ্বল রত্ন নক্ষত্র ভাইজান হুজুর আসছেন, তানার শুভাগমনে আমরা সেই আনন্দে একটু আল্লাহর নাম নিই, তকবীরের ধ্বনি তুলি। এই সর্বপ্রথম এই যে তকবীর, এই মিছিল সর্বপ্রথম এই স্লোগান দিয়েছিল কে জানেন? হযরত ওমরে ফারুক। হযরত ওমরে ফারুক। লোক সংখ্যা ছিল মাত্র 11 জন। বিস্তারিত ঘটনা বলবো না, শুধু বলে দিলাম না। কত দূর দেখো তো করছে মুখ বাড়িয়ে। নারাই তাকবীর, নারাই তাকবীর। জনাব পীরজাদা হুজুর কেবলা।